আপনার চাচা জন্য একটু শুক্রবার একটু দোয়া পড়াইতে চাচ্ছি, বুঝছেন?
কাকার জন্য শুক্রবার দোয়া পড়াবেন, টাকা পয়সা আছে?
টাকা পয়সা নাই, এখন টাকা পয়সা নাই দেখেই তো দেরি হইতেছে।
মারা গেছে কয়দিন আজকে?
শনিবারে গেছে, আর শনিবারে পাঁচটায়, আজকে মঙ্গলবার।
শনিবার মারা গেছে। আজকে কি বার? শনি, রবি, সোম, মঙ্গল, আজকে তিন দিনের দিন।
হ্যাঁ, হিসাবে তিন দিন কলম চার দিনে পড়ছে।
আপনার চেহারায় বোঝা যায় যে আপনি খুব টেনশনে আছেন। এখন তার জন্য কিভাবে মিলাদ পড়াইতে চান?
টেনশন ভাই, মানে যারা ওই কবর কবর খুঁজছে, যারা গোসল করাইছে এই, হ্যাঁ, আর যারা ওই কোরআন
হুম, তাদের একটু খাওয়াইতে চান। কত টাকা লাগবে তাদের খাওয়াইতে?
তাদের খাওয়াইতে ভাই, তারা যারাই করছে তারা হিসাব করছে একুশ হাজার টাকা লাগবে, বুঝছেন কাকা?
একুশ হাজার টাকা।
হ্যাঁ,
সো এই খালার হাজবেন্ড মারা গেছে, সে সেই জন্য একটু মিলাদ পড়াইতে চায়, যারা কবর টবর খুঁজছে তার জন্য খালার একুশ হাজার টাকা লাগবে নাকি?
তারপর একটু কোরআন তোলা, হ্যাঁ,
একুশ হাজার টাকা কতজন মানুষ আপনি খাওয়াইতে পারবেন?
তারা ধরছে ওসব মিলাইয়া মানে দেড়শো লোক ধরছে, বুঝছেন?
দেড়শো। এত খাওয়ানোর কি দরকার বলেন তো?
না, তা তারা ওই আশেপাশে, আশেপাশে না মানে যারা, হ্যাঁ
আপনি আপনি আশেপাশে তো দরকার নাই। আপনি যারা কবর খুঁজছে দশ পনেরো জন বা আপনি সর্বোচ্চ পঞ্চাশ জন খাওয়াইলে আপনার পক্ষে এনাফ।
এনাফ তো এখন ধরছে,
আপনি যদি দেড়শো জন একটা তো ছোটোখাটো জমাত হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন মুরব্বীরা ধরছে, এগুলো তো আমি আর কথা বলতে পারি না, বুঝছেন?
আপ না, মুরব্বীরা ধরছে, মুরব্বীরা ধরছে সেটা ঠিক আছে, আপনার সামর্থ্যও তো থাকা লাগবে।
হ্যাঁ, আমি বলছি আমার সামর্থ্য না, না আমি না আমার একজনের খাওয়ানোর সামর্থ্য না, আমি নিজে যে কী খাবো তাই আমি নিজেই বলতে পারি না।
আপনার তো এখন পাঁচজনকে খাওয়ানোর সামর্থ্যও নাই, আছে? আপনি নিজে কি খাবেন সেটা আপনি বলতে পারেন না। আপনি এখন এই মুহূর্তে,
হ্যাঁ, আমার ছেলে মেয়েদের নিয়ে কী কেমনে আমি বাঁচবো তাই আমি বলতে পারি না যে আমি কী বলবো।
তাহলে আপনি এই মুহূর্তে দেড়শো জন মানুষকে কিভাবে খাওয়াইবেন?
এখন দেড়শো জন লোক তারা এই করছে, এখন তো আমার করার কিছু নাই। তাদের মধ্যে আমি তাদের সাথে এখন মুখে আমি কথা বলতেও পারি না, বুঝছেন?
একুশ হাজার টাকা লাগবে। ফেরদৌস ফোনটা একটু নাও। সো এই পাশে আগান আপনি। এই খালার হাজবেন্ডকে মানে মারা যাওয়ার পরে যে একটা খাওয়ানো হয়, সে খাওয়ানোর জন্য তার দেড়শো জনের বাজেট করে দিয়েছে এলাকাবাসী, তার জন্য একুশ হাজার টাকা লাগবে। এটা তো আপনার একটা মানে শান্তি, মনের শান্তি নাকি?
হ্যাঁ,
এখন আপনার কাছে কত টাকা আছে?
আমার কাছে এখন ভাই দুই টাকাও নাই বললে বললে কি এখন এই ধার করতে হবে, এর কাছে ওর কাছে চাইতে হবে, সাহায্য করতে হবে, এই তো।
তাহলে আপনি একুশ হাজার টাকা পাবেন কোথায় যদি না পান?
না পারলে তো করার কিছু নাই, বুঝছেন? না পারলে যে কোনো আমার একটা করতে হবে এই। আর মুরব্বীরা ধরছে, এখন এগুলো আমি তো বলতেও পারি।
আপনি মুরব্বীদের বলছেন যে আমার তো সামর্থ্য নাই, আমি খাওয়াবো কি দিয়ে?
হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি বলছি
তারা তো পাঁচশোও ধরতে পারে। শোনেন, তারা তো পাঁচশো জনও ধরতে পারে, এখন আপনার তো পাঁচশো জন খাওয়ানোর সামর্থ্য থাকতে হবে।
হ্যাঁ, আমার না, আমার তো একজন খাওয়ানোর সামর্থ্যই নেই।
তাহলে যারা ধরছে তাদেরকেও একটু বললেন যে আপনারা একটু সাহায্য করেন, তারা কি করবে?
হ্যাঁ, তারা বলছি বলছি
কি বলছে তারা?
না, আমি বলছি তাদের যে আমার তো এরকম সামর্থ্য নেই, আমি যে আমার দুইটা ছেলে মেয়ে নিয়ে আমি কিভাবে থাকবো, আমার তো সেই সামর্থ্যই নেই, মাথাটাই কিছু না।
সো একটা মানুষ মারা যাওয়ার পরে তার বউয়ের শেষ ইচ্ছা একুশ হাজার টাকার বাজার। যদি কেউ চান সাহায্য করতে, করতে পারেন, আর যদি না পারেন কোনো সমস্যা নাই, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।